বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আবারও হাজির হলাম আপনাদের সামনে। একটু কিছু কথা না বললে নয়, সেই কিছু কথার জন্য, কিছু বলার জন্য আজকে আপনাদের সামনে আবারও হাজির হলাম। আমি Liton Chowdhury, JAGO-BD YouTube channel থেকে আপনাদেরকে আমার মোবারকবাদ ও শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের একটা মানে প্রাচীন একটা মসজিদ, অনেক আগ থেকে এই প্রধান একটা মসজিদ, বাংলাদেশের কেন্দ্রীয় মসজিদ বায়তুল মুকাররম। সেই বায়তুল মুকাররমের খতিব ছিলেন উনি, উনি পলাতক। উনি গত জুম্মা উনি পড়াতে পারেননি, উনি জুম্মার আগেই, জুম্মা নামাজের আগেই উনি পালিয়ে কোথায় গেছেন আল্লাহ জানেন। প্রিয় দেশবাসী, এই পালানো, এই যে বায়তুল মুকাররমের খতিব রুহুল আমিন, উনি কিভাবে খতিব হলেন এবং কেনই বা উনি পালিয়ে যাবেন, একজন মৌলানা হয়ে, একজন একটা দেশের একটা একটা বড় মসজিদের খতিব হয়ে উনি এভাবে পালিয়ে যাওয়ার কারণ কি, তা আপনাদের সামনে আমি বিশ্লেষণ করব। প্রিয় দেশবাসী, প্রথমে রুহুল আমিনের পরিচয়টা আপনাদের সামনে তুলে ধরি। উনি কি সত্যি মৌলানা ছিলেন, তাই আমি আপনাদের সামনে তুলব। আর মৌলানা যখন হলেন বা হাফিজ যাই হন বা মুফতি হন, উনি কেন নামাজ, জুম্মার নামাজও পড়াইতে পারলেন না, উনি কেন এত তড়িঘড়ি করে পালিয়ে যাবেন, এর কারণ কি? এর কারণ অনুসন্ধান করে আমি পেলাম যে এই রুহুল আমিন কে, প্রথমে তার পরিচয় আপনাদের সামনে হাজির করব। এই রুহুল আমিন উনিশশো বাষট্টি সালে বারো মার্চ তার পিতার বারো মার্চ তিনি তিনি গোপালগঞ্জের জন্মগ্রহণ করেন এবং তার পিতার নাম শামসুল হক ফরিদপুরি। তার পিতার গড়ডাঙ্গা একটা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার সেই মাদ্রাসা থেকে তিনি হেফজ করছেন, দাওরা হাদিস ও আপনার দাওরা হাদিস সম্পূর্ণ করেছেন। অ্যান্ড এই রুহুল আমিন এই সেই ব্যক্তি, উনি হাফিজ, মৌলানা এবং মুফতি। উনি এই সেই ব্যক্তি রুহুল আমিন, উনি শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দিয়ে তিনি লাইনে চলে আসছেন, শেখ হাসিনার লাইনে তিনি চলে আসছেন। এবং বরাবরই আমরা দেখেছি এই রুহুল আমিন, ওনার খোঁজ নিলাম, উনি শেখ হাসিনার খুব আস্থাভাজন একজন মৌলানা ছিলেন। হুম উনি শেখ হাসিনা ওনাকে খুবই ভালোবাসতেন। এর কারণ কি? এর কারণ অনুসন্ধান করে দেখলাম এই মৌলানা দুই হাজার বাইশ সালে তিনি বায়তুল মোকাররমের মতো একটা মসজিদের খতিবের দায়িত্ব পাওয়ার সাথে সাথেই উনি লুফে নিলেন। এবং এই রুহুল আমিন, মৌলানা রুহুল আমিন, উনি কি করেছেন? উনি উনি এই বিগত দিনে ইসলামী ফাউন্ডেশনের বাংলাদেশ বোর্ডের, হ্যাঁ বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশ বোর্ড অফ এর কি ছিলেন, গভর্নরের দায়িত্বে পালন করেছিলেন, বোর্ড অফ গভর্নমেন্টের গভর্নর দায়িত্বে পালন করেছিলেন ইসলামিক ফাউন্ডেশনের। এরপর উনি বিভিন্ন মসজিদ মাদ্রাসারও দায়িত্বে ছিলেন। ওনার বাপের গড়া যে গড়ডাঙ্গা মাদ্রাসার, সেখানেরও দায়িত্বে ছিলেন। এই রুহুল আমিন একজন মৌলানা হয়ে উনি কেন পালাবেন? আমার এটা নিয়ে আমি চিন্তা করতেছি, ইনি কেন পালাবেন? দুই হাজার বাইশ সালে একটি সমাজ বাইতুল মুকাররমের মসজিদের খতিবের দায়িত্ব নিলেন। কারণ কি? কারণ শেখ হাসিনার যদি আপনি আস্থাভাজন হয়ে যান, তা আপনার জন্য কোনো কিছুই এই বাংলাদেশের ভিতরে অসম্ভবকে আপনি সম্ভব করতে পারবেন। কোনো কিছুই আপনার অসম্ভব নয়, সব কিছুই আপনি সম্ভব করতে পারবেন, কারণ শেখ হাসিনার আস্থাভাজন আপনি। সেই বরাবরই শেখ হাসিনার আস্থাভাজন ছিলেন এই মৌলানা রুহুল আমিন। আর এই মৌলানা, এই রুহুল আমিনই তৎকালীন মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মা মা জননী না কি কি জননী, কওমি জননী উপাধি দিয়ে উনি উনি একটা মিটিং মিটিংয়ের মধ্যে, ওনার ইসলামিক একটা মিটিংয়ের মধ্যে উনি কওমি জননী উপাধি দিয়ে উনি বাবা করে নিলেন। এরপরেই উনি ফাউন্ডেশনের এই হলেন, এই মানে বিভিন্ন পরিস্থিতি এবং বিভিন্ন কিছু ওনার আয়ত্তে চলে আসলো। উনি বাইতুল মুকাররমের খতিব হয়ে গেলেন দুই হাজার বাইশে।
এই শেখ হাসিনার আস্থাভাজন এই মৌলানা বাইতুল মুকাররমের খতিব, শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দেওয়া মৌলানা রুহুল আমিন পালিয়ে গেলেন, কারণ তিনি বিগত দিন কি করেছিলেন এবং তিনি বিগত দিনের অনেক অন্যায়কে সাপোর্ট করেছিলেন বিদায় তিনি শেষ মুহূর্তে উনি টিকে থাকতে পারেননি। শেখ হাসিনা বিদায়ের সাথে সাথে উনিও সব কিছু পালিয়ে কোথায় গেছেন এখনও তার হাদি হদিস মিলছে না। তাই আমরা দেশবাসী কি দেখলাম, একজন মসজিদের, বাংলাদেশের সুনামধন্য একটা মসজিদ যাকে আমরা অনেক দিন ধরে থেকে চিনছি, সেখানের বাইতুল বাইতুল মোকাররমের মসজিদের খতিব মানে মানে হলো গিয়ে এই দেশের ইসলামের একটা মানে এখান থেকে ইসলামিকভাবে অনেক কিছু জো করা যায়, মানে অনেক কিছু উত্থান পতন সব কিছুই এই ইসলামিক মানে মানে ইসলামিক যে মানুষের যে ইসলাম প্রচারের একটা ভূমিকা রাখে এই বাইতুল মুকাররম। এই বাইতুল মুকাররমের খতিবের অনেক ভূমিকা আছে। তাই আমরা শেষ পর্যন্ত এই বাইতুল মুকাররমের খতিব কী করতেন, সরকারের যে সিস্টেম এই সিস্টেমে তিনি বয়ান করতেন, সরকারের যে সিস্টেম আছে সেই সিস্টেম মানুষকে বুঝাতেন। এই খতিবই ছিলেন অনেক কিছুর মালিক, অনেক ক্ষমতাবান ছিলেন এই বাইতুল মুকাররমের মসজিদের খতিব যে রুহুল আমিন। ওনার পাওয়ার, উনি গোপালগঞ্জের ছিলেন, তাই বলে ওনার মানে যে কোনো জিনিস অসম্ভব জিনিস ওনার কাছে গেলে সম্ভব হয়ে যায়। উনি এত পাওয়ারফুল মানুষ ছিলেন, আর সব মৌলানারা পাওয়ার ছিল না। উনি উনি হাফিজ মৌলানা হয়ে উনি যে এত মানে দেশের ইসলামিক বিরুদ্ধে, ইসলামের ইসলামী বিভিন্নতার বিরুদ্ধে উনি কিন্তু কাজ করেছেন। ওনা ওনাকে এই কাজ করার এই কাজ করার জন্যই আজ শেষ পর্যন্ত উনি এই ফাউন্ডেশন বোর্ড বলেন, এরপরে আপনার উনার মসজিদের উনার যে বাপের তৈরি করা যে আপনার মাদ্রাসা সব কিছু ছেড়ে দিয়ে হ্যাঁ উনি পালিয়ে গেলেন। এই পালিয়ে যাওয়াই বোঝা গেল যে উনি কতটুকু মানে ভালো একজন মানুষ ছিলেন। এই পালিয়ে যাওয়ার কারণে ওনাকে বোঝা গেল যে উনি কতটুকু এক দুষ্ট মৌলানা ছিলেন, সেই প্রমাণ উনি দিয়ে গেলেন। প্রিয় দেশবাসী, এই পর্যন্ত ওনার পরিচয় দিলাম। একজন মৌলানা হয়ে উনি কিভাবে দেশ বিরোধী কাজ করলেন, দেশের বিরুদ্ধে গিয়ে উনি একজন ফেসিবাদ সরকারের পক্ষে কাজ করলেন, যে সরকার লাখ লাখ মানুষকে কৌমি এই কৌমি মাদ্রাসার মানুষকে মেরেছে, এই লাখ লাখ জনগণকে জনগণের উপরে আপনার জনগণকে রক্ত জড়াচ্ছে জড়িয়েছিল, সেই সরকারকে তিনি সাপোর্ট করেছেন একজন মৌলানা হয়ে, একজন মৌলানা হয়ে। তাই যে কাজ করেছেন তিনি তার বিরুদ্ধে না কথা না বললে আমি নয়। তাই আমি এই মৌলানার বিরুদ্ধে কথা বলার জন্য, এই মৌলানার মানে যে তার যে তিনি যে সাপোর্ট করেছেন যে ফেসিবাদ গভর্নমেন্টকে, তিনিও এই ফেসিবাদের দূষর এবং তিনিও এই ফেসিবাদকে সাপোর্ট করার কারণে তিনিও হয়ে গেছেন যত ধরনের ফেসিবাদী অন্যায় করেছে সব অন্যায়ের উনিও সামিল হয়ে গেছেন আমি মনে করি এবং দেশবাসী মনে করে। এই জন্যই উনি পলাতক হয়েছেন, পালিয়ে গেছেন। সবাই যখন আওয়ামী লীগের সবাই যখন পালিয়ে যাবেন, উনি মসজিদের খতিব হয়ে উনি কেন পালাবেন? ওনার দোষ কি? তাই আপনাদের কাছে আমি আমি এটা ছেড়ে দিলাম, আপনারা অনুসন্ধান করুন কেন রুহুল আমিন এই বায়তুল মোকাররম থেকে মানে পালিয়ে গেল, নামাজ জুম্মার নামাজ পড়াতে পারলো না কেন? এই কারণ এই কারণ আপনারা অনুসন্ধান করুন। এখন থেকে আপনারা জাগ্রত হন, ইসলামকে যেন কেউ কখনো ডুবাতে পারে না। এইরকম দোষী ব্যক্তিরা ইসলামের বিরুদ্ধে যুগ যুগ ধরে কাজ করেছে, ইসলামের পোশাক পরে, ইসলামের নাম ইউজ করে, ইসলামকে ব্যবহার করে এরা সবসময় কাজ করে। এদের থেকে আপনারা সতর্ক থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এখনকার মতো বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।